ঢাকা বিশ্ববিদ্যালয়ে কালকে রং নিয়ে খেলাধুলা করছে বিশ্ববিদ্যালয়ে কিছু পোলাপান। তো একজনটা জিজ্ঞেস করতেছে, সাংবাদিক, তুমি যে ড্যান্স করতেছো তোমার রোজা কি হালকা হয়ে যাচ্ছে না? সে বলতেছে, আমি যে এরকম ড্যান্স করেছি এতে মনে হয় না রোজা হালকা হবে, অথচ বিবস্ত্র অর্ধ উলঙ্গ নারীদের সাথে নাচানাচি করতেছে। যুবক তোমাকে বলি, আপনাদেরকেও বলি, যারা এরকম কাজ রমজানেও ছাড়তে পারে নাই, লাইসা মিন সিয়ামিহি ইল্লাল জু, শুধু অভুক্ত থাকা হয়েছে, আল্লাহর নামে হরফ করে বলতে পারি এদের রোজা কবুল হয় নাই, নবীজির হাদিস অনুযায়ী, ঠিক কিনা ভাইরা? আবার তামাশা শুরু করছে। আচ্ছা ভাই, তুই তোর জগৎ নিয়ে আছিস, থাক না, তুই ওখানে নাচ না হলে আজে বাজে আকাম কুকাম যা আছে সব কর, তোর হিসাব তুই আল্লাহরে দিবি। রোজা নিয়ে যখন মিডিয়ায় জিজ্ঞেস করলো যে রোজা আপনার হালকা হয়েছে না, অমনি প্রায় বলতেছে যে না, এটাতে রোজা হালকা হওয়ার কি আছে, একটু ডান্স করেছি। মুসলমানের লজ্জা লাগে, এরা কেমন বাবার সন্তান? জোরে বলো নাউজুবিল্লাহ। বাবা হিসাবে আপনারও দাঁড়াইতে হবে যদি শাসন না করেন এই সমস্ত সন্তানদেরকে। হ্যাঁ, একটা পাপ আপনি করেছেন, কথা ভুল বুঝেন না, আপনি মদ গিলছেন, আপনি আড়ালে গিলেন, এটা আপনার একান্ত ব্যাপার, আর হিসাব আল্লাহর কাছে আপনি দেবেন। আপনার কি আমি কি মায়েরে আপনার ই করতে পারবো, আটকাইতে পারবো? গাঁজা আপনি খাইছেন, এটা আপনার একান্ত ব্যাপার, আপনারা আমি মারতে পারবো না, এটা ইসলাম আপনাকে পারমিশন দেয় না, আমারও দেয় নাই। কিন্তু ধর্মীয় কোনো বিষয় যখন সোশ্যাল মাধ্যমে আপনি নিয়ে এসে ওপেনলি বলে মানুষকে আপনি একটা ভুল মেসেজ দিবেন, তখন এখানে কিন্তু একটা প্রশ্ন জাগে যে ছেলেটা বলল কি, জনগণকে সচেতন করা উচিত আছে না নাই? জোরে বলেন। কি বলছেন নবীজি? কেউ যদি আপনাকে গালি দেয় রমজান, চুপ থাকেন, বুঝলেন? চোখের রোজা আছে, খারাপ কিছু থেকে আপনি ফালাইনা সিনা আহমদ দাদা, খারাপ কিছু দেখা এটা কি চোখের গুনাহ। চোখটার রোজা আছে, হাতটার রোজা আছে, অন্তরের রোজা আছে, পেটের রোজা আছে, মুখের রোজা আছে, জিহ্বার রোজা আছে, সব কিছুর। তাহলে আপনি রমজান মাস নারী পুরুষ একসাথে নাচানাচি করা, এটা মুফতি সাহেবের কাছে যাওয়ার দরকার নাই তো। ওই জামগড়া বাজারে বা আশুলিয়া বাজারে যায় একটা পাগলরে জিজ্ঞেস করেন যে ভাই রমজান মাসে নারী পুরুষ একসাথে ড্যান্স করা এটা জায়েজ কিনা? পাগলও দাঁত কেলায় হাসবে আর বলবে আমি রোজা রাখি নাই, আমি জানি এটা হারাম। এটা জানার জন্য বড় মুফতি সাহেবের কাছে যাওয়া কি কোনো প্রয়োজন? আচ্ছা, রমজান মাসে মোবাইলে আজে মাঝে সেক্সুয়াল কোনো জিনিস দেখা বা অশ্লীল কোনো জিনিস নৃত্য দেখা, এটা রমজানের রোজারত অবস্থায় এটা কি জায়েজ নাকি না জায়েজ? সুস্থ মানুষ না, পাগলও বলবে না জায়েজ। রোজা এমন একটা ইবাদত, এটা তামাশার কোনো ইবাদত না। তুমি রং নিয়ে নাচানাচি করতে পারো, কিন্তু রোজা হালকা হয়েছে কিনা এটা তো তুমি বলার কে? আমার নবী তো আগেই বলে দিয়েছে যে এই রোজা থাকা না রাখা সমান।
সুতরাং এগুলো রমজানে যে ব্যক্তি রোজা রাখবে সে নাচা গাওয়া করবে না, রমজানে যে রোজা রাখবে অশ্লীল কোনো কাজ করবে না, রমজানের যে রোজা রাখবে সুদ গ্রহণ করবে না, রমজানে যে রোজা রাখবে ঘুষ খাবে না, রমজানে যে রোজা রাখবে আরেকজনকে অকথ্য ভাষায় গালমন্দ করবে না, রমজানে যে রোজা রাখবে সে শালীন হবে, সে নীতি নৈতিকতা অবলম্বন করবে। হ্যাঁ, ওখানে অমুসলিম থাকতে পারে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদের কথা ভিন্ন, আমি তাদের নিয়ে কোনো ইশকাল করতে চাই না। কিন্তু তুমি যদি দাবি করো মুসলমান, তাহলে এই সমস্ত কাজগুলো অন্তত রোজা রেখে তুমি করতে পারো না। রমজানেও যেমন হারাম, রমজানের পরেও তেমনই হারাম। লায়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। এরা হচ্ছে সেই উম্মত যারা দাবি করে আমি নবীকে, এরাই আবার যখন মনে করে বাড়িতে আসে, জুমার নামাজে এরকম চামারগুলো যখন আসে, ভাবসাব এরকম আমি বড় আশেকে রাসূল, অথচ এরা নবীর গলায় ছুরি চালাইছে। ঠিক কিনা ভাইরা? আবার নবীজি বলছে আমার উম্মতের এক শ্রেণীর মানুষ আছে যারা এরকম অশ্লীলতাকে হালাল মনে করবে, যারা গান বাজনাকে হালাল মনে করবে, যারা মদ পানকে হালাল মনে করবে। এই যে রং খেলা, হোলি খেলা, তারপরে দীপাবলির যে অনুষ্ঠানগুলো, এই দেওয়ালির যে অনুষ্ঠানগুলো আছে ভারতে যেগুলো হয়, এগুলো কি কোনো মুসলমানের কালচার? এগুলো কোনো মুসলমানের কালচার না, এটা কোনো বাঙালির কালচার। প্রমাণ নেন, যদি বাঙালির কালচার হয়তো বাংলার প্রতিটা ঘরে ঘরে ঈদের মতো এই কালচার চালু থাকতো। কথা কয় না। যদি এটা বাংলাদেশের বাঙালির কালচার হয়তো তারা আমাদের ঘরে থাকতো কি থাকতো না? থাকতো। তো নাই, তারপরে এটা এদের বানানো কালচার, অমুসলিমদের কালচার, এটা কোনো মুসলমান গ্রহণ করতে পারে? এখন আপনি যদি গ্রহণ করেন তাহলে কি হবে? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আপনি নাচা গাওয়া একদিনকে 30 দিন করেন, কোনো সমস্যা নাই, খালি ময়রা লন, পিডানি কারে কয়, তারপরে টের পাবেন। এই জালেমগুলো আবার এটাও বলে কি জানেন, ও আল্লাহর সাথে বোঝাপড়া আমি করব। জোরে বলেন না। প্রতিদিন লাইভ করি না আমি বিকেলবেলা, একটা চ্যানেলে লাইভ করি না প্রতিদিন সওয়াল জবাবের। চ্যানেলের পাশে এক লোক বলতেছে কয়েকদিন আগে, জানি লোকটা নাস্তিক। দেখেন, নাস্তিক হোক আর আস্তিক হোক, অমুসলিম হোক, সবাইকে আমরা ভালোবাসি। 4-5 দিন আগের ঘটনা, আমার বলতেছে মুসলমান কিন্তু, হুজুর এই ঘরে ছবি টবি ঝুলানো এটা নাকি ইসলামে নাজায়েজ? এমন হ্যাঁ নাজায়েজ। কয় এটা কই পাইছেন, কোরআনে কোথায় আছে? আমাকে হাদিসে তো আছে। কয় হাদিস এটা বলছে কে? আমি বলছি পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অন্য উনি কি বলতেছে, কয় মোহাম্মদের এই হাদিস কতদিন পরে সংকলন করা হয়েছে, আপনি ইতিহাস জানেন? নাউজুবিল্লাহ বলেন না। কয় মোহাম্মদের বউরাও তো অনেক হাদিস বলছে, মেয়েদের কথা বিশ্বাস করা যায়? এরকম কথাবার্তা, মানে এলোমেলো উদ্ভট কথাবার্তা, নাউজুবিল্লাহ বলেন না। অথচ নাম মুসলমান। আহা, মা মারা গেছে কিছুদিন আগে, মিলাদ হলো মসজিদে, আর ছেলের আকিদা এটা, বুঝেন নাই কথা।
বাপ মা যারা আছেন আপনাদেরকে বলি, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে হবে, কোটিপতি বিলিয়নিয়ার সন্তানকে বানাইতে হবে, এটা জরুরি না, কিন্তু সন্তানের কলিজায় ইমান যদি ঢুকাইতে না পারেন আপনিও জাহান্নামে যাবেন। কথা বুঝছেন? পাঁচ ভাই থাকবে, চারটা হবে ভালো, একটা হবে নাস্তিক। হ্যাঁ, তার হিসাব সে আল্লাহর কাছে দেবে। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, নাম অনেকেরই আব্দুর রহমান আব্দুস সামাদ আছে, কিন্তু অন্তরটা অনেকের কিন্তু আল্লাহওয়ালা নাই ভাই। অনেকেই আছে মুনাফিক, অনেকেই আছে মুরতাদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, বুঝার তৌফিক দান করুক। তবে হ্যাঁ, নাস্তিক মোরতাদ বেঈমান যারা আছে এদের সাথে আমি কি ইসলাম মোটামুটি তো বুঝি। আমার সামনে যখন নবীর ব্যাপারে এরকম কথা বলা হলো, আমি উত্তেজিত হই নাই, কলিজা ফেটে কান্না এসেছে, আহারে মুসলমান কেন উত্তেজিত হই নাই? যদি উত্তেজিত হয়ে আমি রিয়াকশন করি, হয়তো বা আর একটা গালি আমার নবীকে দিয়ে দিতে পারে, অথবা নবীর স্ত্রীর উপরে তোহমত দিয়ে দিতে পারে, ঠিক কিনা? এই জন্য আমি হাসি মুখে তাকে বোঝানোর চেষ্টা করেছি। বলতেছে আপনার সাথে আমি বহাস করব, বহাস। আমি বললাম তাও রাজি আছি, আপনি বসেন, কিন্তু খবরদার একটা হারাম জিনিসকে আপনি হালাল বলতে পারেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করো। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।